আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে, আমরা পরশু দিন থেকে আমরা বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেছিলাম, কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছিলাম, এর সাইতে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। আমরা এবার পালিয়ে থাকবো না, আমরা রাজপথে নামবো। প্রয়োজন আমাদেরকেও আবু সাইদের মতো গুলি করে যেন হত্যা করা হয়।
আটক শিক্ষার্থীদের ২৪ ঘণ্টার মধ্যে মুক্তিসহ তিনটি দাবি মেনে নেয়া না হলে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশে গ্রেফতার শিক্ষার্থীদের মুক্তি, গুম হওয়া শিক্ষার্থীদের ফিরিয়ে দেয়া এবং দায়ের করা সব মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এই ২৪ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার ২৭ জুলাই রাত ৮টার দিকে ভার্চুয়াল প্ল্যাটফর্ম গুগল মিটে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। ২৪ ঘণ্টার মধ্যে দাবি আদায় না হলে কঠোর কর্মসূচি দেয়ারও হুঁশিয়ারি দেন মাসুদ।
অ্যারেস্ট হওয়া ভাইদেরকে, গুম হওয়া ভাইদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং যত এই গণহত্যার সাথে জড়িত প্রত্যেককে অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে।
সংবাদ সম্মেলনে আব্দুল হান্নান মাসুদ বলেন, শিক্ষার্থীদের রাজনৈতিক পরিচয় দিয়ে গণহত্যা চালাচ্ছে সরকার। এখন পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনার দায় সরকারকেই নিতে হবে। চলমান গণহত্যার ঘটনায় আন্তর্জাতিকভাবে তদন্তের দাবি জানাই। এই সমন্বয়ক দাবি করেন, এরই মধ্যে ৩,৫০০-এর বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। কয়েকজন সমন্বয়ককে চিকিৎসারত অবস্থায় তুলে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে এবং যতজন শিক্ষার্থীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে তাদের মামলা প্রত্যাহার করে গুম ও আটক শিক্ষার্থীদের ২৪ ঘণ্টার মধ্যে মুক্তি দিতে হবে। তা না হলে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। মাসুদ আরও বলেন, আমরা তিনটি বিষয় স্পষ্ট করছি। এর আগে ২০১৮ সালে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারির পর সেটি ৬ বছরও টেকেনি। তাই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে স্টেক হোল্ডারদের, বিশেষ করে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে একটি স্বাধীন স্থায়ী কমিশন গঠন ও কমিশনের সুপারিশ অনুযায়ী আইন পাশ করতে হবে। এ সময় মাসুদ হিউম্যান রাইটস ওয়াচ সহ বিশ্বের সব মানবাধিকার সংস্থা, প্রতিষ্ঠান, প্রভাবশালী রাষ্ট্র ও প্রবাসীদের বাংলাদেশের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
আন্তর্জাতিক প্রভাবশালী যত রাষ্ট্র আছে তাদেরকে আহ্বান করব, আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা ভালো নেই, হাজার জন জীবন দিয়েছে আর লাখ লাখ স্টুডেন্ট এখন বাসা ছাড়া, ঘর ছাড়া, বাবা মা থেকে দূরে পালিয়ে বেড়াতে হচ্ছে।
গুগল মিটের এই সংবাদ সম্মেলনে আরেক সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার, সহ সমন্বয়ক রশিদুল ইসলাম রিফাত ওরফে রিফাত রশিদ যুক্ত ছিলেন। নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা ৭১।